আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি প্রপার্টির আপডেট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে। শ্যামলী হাউজিংয়ে ১৬৫০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে প্রপার্টির ঠিক সামনে যে কমন এরিয়া আছে, কমন এরিয়াতে অবস্থান করছি। কমন এরিয়াতে আপনারা পাচ্ছেন রেগুলার স্টেয়ার পাচ্ছেন এবং 8 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট পাচ্ছেন। আজকে যে অ্যাপার্টমেন্টে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে G+9 একটি বিল্ডিং। G+9 বিল্ডিংয়ের লিফটের 7-এ একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো, যেটার ফেসিং হচ্ছে দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট। দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম তিনটা সাইডই ওপেন পাবেন এখানে এই অ্যাপার্টমেন্টের। আমি এই মুহূর্তে কমন এরিয়াতে অবস্থান করছি। আমি সরাসরি আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরের পরিবেশ এবং রুম ডিস্ট্রিবিউশন এবং অ্যাপার্টমেন্ট থেকে আশেপাশের পরিবেশটা দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এই মুহূর্তে যে ডোরটি দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স এবং এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা যে স্পেসটা এখানে পাবো সেটা হচ্ছে ড্রয়িং স্পেস পাবো। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং এরিয়াটা, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। অর্থাৎ এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে যে স্থানটিতে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং ঠিক তার সাথেই আছে এখানে ডাইনিংয়ের এরিয়া। এটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং যে স্পেসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ড্রয়িংয়ের স্পেস। আপনারা পুরা ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা দেখছেন, খেয়াল করুন, পুরা ফুল হাইট টাইলস এখানে পাবেন। খুবই সুন্দর একটি কাজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা আপনাদেরকে সিলিংটা দেখাই। জিপসামের এখানে কাজ করা আছে। এখানে প্রত্যেকটা সিলিংয়ের প্রত্যেকটা রুমের জিপসামের কাজ পাবেন আপনারা। এখানে কোনো ইন্টেরিয়রের কাজ লাগছে না। Full ready apartment, brand new apartment, ১৬৫০ square feet, Mohammadpur Shyamoli হাউজিংয়ে। আপনারা ইতিমধ্যে এই ফ্ল্যাটটির ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি দেখেছেন। আমি এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশনটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এই মুহূর্তে যে ডোরটি দেখছেন ডান সাইডের ডোর, এটা হচ্ছে কিচেন এরিয়া। ঠিক তার পার্শ্ববর্তী যে ডোরটা দেখছেন এটা হচ্ছে সেকেন্ড বেড, এটা থার্ড বেড এবং এটা হচ্ছে মাস্টার বেড এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। আমি কমন ওয়াশরুমটা দিয়ে আপনাদেরকে দেখানো শুরু করছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম পাবেন। কমন ওয়াশরুমে লো প্যান ইউজ করা হয়েছে, কাউন্টার টপ বেসিন দেওয়া হয়েছে, যেটা নিচে ক্যাবিনেট করা আছে।
এবং শাওয়ারের পোর্শন আছে এবং ডাইনিং স্পেসের সাথে আরও একটি কাউন্টার টপ বেসিন দেওয়া আছে, যার নিচেও ক্যাবিনেটের অপশন করা আছে এবং কমন ওয়াশরুমের উপরে স্টোরেজের ব্যবস্থা করা আছে। খুব প্রশস্ত একটি ড্রয়িং এবং ডাইনিং আপনারা দেখছেন 1650 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের। আমি কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনের উপরে এবং নিচে ক্যাবিনেট করা আছে, আপনাদের কোনো ক্যাবিনেটের ঝামেলা এখানে থাকছে না। এবং কিচেনের যে টপটা এখানে দেখছেন এটা হচ্ছে ফুললি মার্বেল, টপটাতে মার্বেল ইউজ করা হয়েছে, ক্যাবিনেট অলরেডি করা আছে এবং সাথে থাকছে স্টোরেজের একটি ব্যবস্থা আছে কিচেন রুমের ভিতরে। আপনারা কিচেন রুমটি দেখছিলেন, 1650 স্কোয়ার ফিটের একটি কিচেন রুম, যথেষ্ট বড়। কিচেন রুমের ঠিক বাম সাইডে থাকছে একটি বেডরুম। আমি এটা যদি সেকেন্ড মাস্টার বেড ধরি সেই হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাবেন অ্যাটাচড ওয়াশরুম পাবেন, হাফ একটি জানালা পাবেন এবং ফুল হাইট একটি ব্যালকনি পাবেন। আমি ওয়াশরুমটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে হাই কমোডের ব্যবস্থা করা আছে, শাওয়ারের পোর্শন আছে, কাউন্টার টপ বেসিন পাবেন, হাফ হাইট একটি জানালা পাবেন, পশ্চিমমুখী ভিউ এটি। এবং এই বেডরুমের ব্যালকনি থেকে যদি আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই, খুবই খোলামেলা একটি ভিউ পাবেন। প্রত্যেকটি সাইডই ওপেন থাকবে, তিনটে সাইড ওপেন থাকবে এই অ্যাপার্টমেন্টের। চমৎকার খোলামেলা পরিবেশ এবং এই অ্যাপার্টমেন্টটিতে ব্যবহার করা হয়েছে 32-32 টাইলস। সেকেন্ড মাস্টার বেডরুমটি আমরা দেখছিলাম। সেকেন্ড মাস্টার বেডরুম থেকে বের হওয়ার পরে আমরা পুনরায় ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা আপনারা দেখছেন এবং ঠিক বেরোনোর পরপরই হাতের ডান সাইডে থাকবে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং সিলিংটা আপনাদেরকে যদি দেখাই, সিলিংয়ে আপনারা জিপসামের কাজ পাচ্ছেন।
এবং এই অ্যাপার্টমেন্টের ফার্স্ট মাস্টার বেড, যেটা মাস্টার বেডরুমেও পাচ্ছেন ফুল হাইটের ব্যালকনি পাচ্ছেন, হাফ একটি জানালা পাচ্ছেন এবং অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন এবং ওয়াশরুমের সাথে স্টোরেজের ব্যবস্থা আছে। এবং প্রত্যেকটা, যেটা বলছিলাম, প্রত্যেকটা রুমের সিলিংগুলোতে জিপসামের কাজ আপনারা পাবেন। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, খুবই খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে ১৬৫০ স্কোয়ার ফিটের। হাই কমোডের ব্যবস্থা করা আছে, শাওয়ারের পোর্শন আছে, কাউন্টার টপ বেসিন আছে এবং নিচে ক্যাবিনেট করা আছে। এই যে জানালাটা দেখছেন এটা হচ্ছে পূর্বমুখী জানালা এবং ব্যালকনি থেকে এটা হচ্ছে সাউথ ফেসিং, সম্পূর্ণ খোলামেলা পরিবেশ, দক্ষিণমুখী মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে। এতক্ষণ আপনারা ১৬৫০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখছিলেন মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে, 10তলা বিল্ডিংয়ের ৮তলায়। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ খোলামেলা পরিবেশ এবং প্রত্যেকটা রুমের সিলিংয়ে জিপসামের কাজ আছে। আপনারা যাদের এই এরিয়াতে এরকম সাইজের অ্যাপার্টমেন্টের রিকোয়ারমেন্ট আছে, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।